তো হ্যালো জি, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে দেখতে পাচ্ছ একটু স্পেশাল আছে। আজকে আমি এসেছিলাম বিরিয়ানি বানাতে। এই দেখো, এই যে বানানো হচ্ছে বিরিয়ানি, এটা মশলা করে রেখেছি। এখানে রাইস হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আমার মাসি এখানে কাটাকুটি করছে, সালাড টালাড। এই দেখো। তো আজকে যাদের বিরিয়ানি খাবে, যারা যারা আমাকে কমেন্ট করতে পারো, আমি গিয়ে বাড়ি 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 দিয়ে আসবো, ঠিক আছে? হ্যাঁ, আপনারা দেখতে থাকেন ভিডিও লাস্ট অব্দি, আপনাদেরকে বিরিয়ানি বানিয়ে আমি দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখেন রাইস রেডি হচ্ছে, এটা চিকেন রেডি করে রেখেছি। রাইসটা হওয়ার পরে চিকেনের সাথে দম দিব, ঠিক আছে? এই যে এটা আমার ভাই বসে আছে হোটেলে, এটা আমার নানি, এটা আমার নানি। দেখছো আমার নানি কত সুন্দর, এখনো বুড়া হয়নি, একদম জওয়ান আছে। ফাইনালি দেখতে পাচ্ছ এখানে দমে বসে গেছে। এখানে এ দেখো এরকম দেখাচ্ছে, দমে বসে গেছে। এবার একে 20 মিনিট দম দেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, এবার দম ভাঙা হবে, ঠিক আছে? এই দেখো বিরিয়ানি দেখা খাই, বিরিয়ানি বিরিয়ানি। হ্যাঁ। এই দেখো। সামনে দিকে।
তো হ্যাঁ গাইস,
তো ঠিক আছে গাইস, যে যে বিরিয়ানি খাবে আমার কমেন্টে মেনশন করো, আমি ওর বাড়িতে গিয়ে বিরিয়ানি পার্টি দিয়ে আসবো, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকু ছিল। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবসময় পাশে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? তো আজকের জন্য বাই বাই, টাটা।